দুইটারে লয়ে বইছে, দুইটারে লয়ে বইছো। সুন্দরী ডাক দাও না কে, তুমি কালারে লয়ে খালি বয়ে রইছো।
আরে ভালোবাসি তো, এখানে আসো, এখানে আসো, ভালোবাসি।
উঠাও, আরে উঠাও।
আম্মা তোমাকে আমি ছেড়ে দিব না, তোমাকে আমি অনেক ভালোবাসি। হয়েছে কি, এই তো জায়গায় জায়গায় স্প্রে করে, এখন এক বছর ওভার হয়ে গেছে।
সুন্দরী মাইন্ড করতেছে, মন খারাপ করতেছে।
ওরে আমার আম্মা, ওরে আমার সোনা, ওরে মামা।
উঠাও, ওর উপর উঠাও, ওর উপর উঠাও।
উঠানো তো মুখের কথা না, ওর পেটে তো বাবু।
পেটে চাপ দিও না। এই তো উঠছে, মোবাইলে সরাও, ফালাই দিব।
এখন তুমিও তোমাকে তো ভালোবাসি, ঘটনাটা আমি কই, ঘটনাটা ঘটছে কি, ও হচ্ছে ওরে এক বছর ওভার হয়েছে, এই হলো জায়গায় জায়গায় স্প্রে করে। এই স্প্রেটা খুব বাজে একটা জিনিস, যাদের বাসায় পুরুষ, হ্যাঁ পুরুষ বিড়াল আছে তারাই ফেস করবে, যাদের বিড়াল নাই তারা এর প্রতি আইডিয়াও নাই।
সে একটা গন্ধ।
তো ওরে আমি ইদানিং ছোট থেকে মানুষ হয়েছে সারা ঘরের মধ্যে, বুঝছো তো, সারা বিড়াল ঘরের মধ্যে যে কোনো জায়গায় ঘুমায়, ওর একটা অভ্যাস, হুট করে যদি আটকানো পরে থাকতে চায় না, কান্না করে। তো প্রতিদিন ওরে আমি খাঁচার মধ্যে রাখি, সকালে ভোরবেলা উঠলে আমি ছেড়ে দিই, দিলে ও আর কোনো জায়গায় সারাদিনে দুইবার বা একবার স্প্রে করবেই, যে কোনো জায়গায়, কিন্তু বিছানায় করে না, কোনো সোফা টোপাই করে না, হয়তো কোনো খাটের নিচে, না হলে কোনো চিপাই চুপাই করে। তো এটা আমার অভ্যাস হয়ে গেছে, ওটা আমি বুঝতে পারি, পরিষ্কার করি, তাতেও সমস্যা নেই। কিন্তু একটা জিনিস করে, চকচকা বিছানা একদম ক্লিন করা গোছানো, একবার স্টিল যায় ওই জায়গায় যায় মুতে থুয়ে আহে, একবার স্টিল। তো
চায়া রইছে দুইটা।
এই জিনিসটা আমার খুবই কষ্ট দাও, খুব খারাপ লাগে। আর শিশি দিলে বিড়ালের প্রস্রাবের প্রচন্ড গন্ধ, বাচ্চারা প্রস্রাব করলে একটা মানুষের প্রস্রাবের অন্যরকম একটা ই, কিন্তু এদের ঘ্রাণটা মনে করেন থাকেই।
তো তুমি যে এই যে এগুলার পিছে এত শ্রম দিতাছো, এত খরচ করতেছো, তোমার লাভটা কি কও?
<laughs> আমার কোনো লাভ নেই, আমার লসও নাই, এর লেগে আমি ভালোবাসি।
এই যে মাস গেলে এত খাওন, এত কিছু, আবার লিটার বক্স, লিটার, হ্যাঁ ওই যে, এই যে কিরে কালা বাইট করস কে?
দেখছো, দেখো দেখছো, ওর হাত লাড়ছি দেখে, এই যে এটা লাড়ছি দেখে, এটা এমনি ধরছে দেখে।
কিরে তো বাইট দিবি, কামড় দিবি?
কে লেগে এমন করলো, ওই শাস্তি দিল আমারে।
হ্যাঁ
পালা বিড়াল কি জানেন, খ্যাস করে কখনোই কামড় দিবে না, এই যে এরকম এরকম দাগ থাকে, এরকম করে ধরে থাকে।
না না, বিন্দায় দেয় না তো, ধরে। সুন্দরী আবার দেয় না এরকম।
সুন্দরী তো আসলে অনেক ভদ্র একটা মেয়ে, তো ওর
উরি সুন্দরী বাবু হবে, 6টা বাবু হবে।
ওর যদি এখন বাবু হয়, আমার তো আরো কাজ বাইরে যাইব।
হ্যাঁ
এখন ওদেরকে আমি লাভের আশায় কি পালি, আমি ওদেরকে এতটাই ভালোবাসি।
এই যে আমার বাসায় অযথা বাড়তি কত খরচ, এই যে দুইটা বিড়াল পালো, এই দুইটা বিড়ালের পিছনে মাসে দুনিয়ার টাকা খরচ। তারপরে এই যে চান্দুরা খায় লয় হাগে মুতে শেষ, পানি চেঞ্জ করো, খাবার দাও, পানিতে লবণ দাও, লাইট দাও, কারেন্ট বিল, আমার মাসের পরিবারের অর্ধেক খরচ জায়গা মনে কর যে এই হাবিজাবি বাজে খরচের ভিতরে।
শোনো রে আমার কলজা, আমার কলজা, আমার সোনা, সোনা রে আমার সোনা, আমার আব্বা। বাজে খরচ কইও না, শোনো একটা কথা কই, যাই যেগুলা পালে তার মূল্য সেই বুঝে, আরেকজন কখনোই বুঝবে না।
ওর সাথে আমি যে আগে মুরগি পালতাম, আমার সেটা লাভজনক ছিল।
এই শীত গেছে গা, এখন আমি তো খাঁচা ফেলে দিইনি, সবই আছে। আমাদের বাসায় কিন্তু সুন্দর সুন্দর মুরগি হয়, রাইজার আব্বুর হাতে খুব সুন্দর মুরগি হয়,
হ্যাঁ। মুরগি কবুতর, আমি ওগুলা পাইলে লাভবান ছিলাম।
আর লাভ একটা কথা কি জানেন, লাভ লস দিয়ে না, শখ। ডিম যদি নাও পারতো, মোরগ তো ডিম পারে না, কিন্তু মোরগগুলো জবাই করতেই মন চায় না, এত সুন্দর চেহারা হয়। ওই মোরগগুলো যদি খোলা বাসায় পালতাম, এগুলো মোরগ হইতো এরকম হাতির মতো, ছোট হাতির বাচ্চার মতো চেহারা কি আর এগুলোর ই কি।
আমি গ্রামে চলে যেতে চাই কেল লেগা, আমি এইগুলা পালার লেগাই, যে দেহার যে শান্তি, এগুলা খাওয়ার যে শান্তি।
এখানে আরে খাঁচায় আটকে রাখছিলাম, তো আমরা দুইজন মানুষ এই জায়গায় বসা, ও যেভাবে কান্না করতেছে, আমার স্বামী ওরা সহ্য হচ্ছে না, আমারও সহ্য হচ্ছে না। পরে আমি বের করে নিয়ে আসছি।
স্বামী কেন আসামি।
ভাবতে পারেন যে বারান্দার মধ্যে আটকে রাখছি না, ওদের ঘরই ওই জায়গায়, ওরা সারাদিন ওখানে ঘুমায়।
হ্যাঁ,
শুধু ঘর দুটা ঘর, এমনি একটা দরজা খোলা ঘর, দরজা খোলা ঘর, আর একটা হচ্ছে ই ঘর। বারান্দার লাইটটা নষ্ট হয়ে যায়, খুলে গেছে।
নষ্ট খুইলা গেছে কি ভেঙে গেছে লাইট?
হ্যাঁ, না না খুলে গেছে, এই যে এখানে আমি দেখাই, এই ঘরে কিন্তু
ভেঙে গেছে? দেখি কেউ কোনে কি খুলে গেছে, কোন লাইটটা কোন জায়গায় রাখছো?
ওই যে ঝুড়ির মধ্যে, ওই ঘরের মধ্যে ওরা ওপেনলি সারাদিন বসে থাকে, শুয়ে থাকে।
বাই করো তো দেখি কি খুলছে লাইট। সুন্দরীর লেগে আনছে দিছে, ওটা সুন্দরী খুলে না লাইটটা, লও তো দেখি
তো এই জায়গায় আমার হচ্ছে লাইটটা এখানে পড়ছিল থাপ্পাস করে।
আছে না তোমার মাইয়েরা দিছে?
না না এখানে আছে, এই
কি খুলে গেছে? ও লাইটই তো ছিঁড়া গেছে গা।
হ্যাঁ, ওরে আল্লাহ, না ওই যে
হ্যাঁ ওই যে লাইট না খুলবার যায় ছিঁড়ছো না, না এটা তো এমনি খুলে না, মিথ্যা কথা না।
ঘোড়া, না ঘোড়া বার করতে ধইরা ই লাগছিল, বাড়ি লাগছিল।
ঘোড়া তো এটা কও ছিঁড়া গেছে গাড়াটা, লাইট তো ভালো আছে।
আরে তো ওই জায়গায় বাচ্চাদের খেলনা আছে আর ওর ঘর আছে, আর পুরো বারান্দা কিন্তু আমাকে নেট দিয়ে।
ওটা তুমি ওই যে কোনো কিছু করবার যায় বাড়ি খেয়ে ছুটছো, ওটা না টান লাগছে তাহলে
হ্যাঁ বাড়িরই তো খাইছে, জোরে জোরে বাড়ি খাইছে।
ওটা এমনি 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 ভাবে ছুটে কোনোদিন।
তো ওই যে নেট করা, ওদের সবকিছু করা, আর ওই যে ওটার মধ্যে বসে টসে থাকে।
হুম
আমার সুন্দরী যে লিটারে লিটারে পটি করে সবকিছু।
হুম
আর এ হচ্ছে টয়লেটে শিশি করে প্লাস পটি করে, কিন্তু করলে কি হবে, মাঝে মাঝে ভিংরতি ধরেছে, আমার আব্বার ভিংরতি ধরেছে।
হুম
এখন এর লাগে মাইয়া আনছি, অনেকে কবে যে মাইয়া এনে দিতারেন না, মাইয়াও আনছি, এত সুন্দর পরীর বাচ্চা, ওই দেখেন আনা দিচ্ছি, পছন্দ করে না।
হুম হুম আর ওর বাবই আলাদা, চক্করই আলাদা। ও মনে করে এটা আমার বাপের বাড়ি।
বাপেরই তো বাড়ি, ওর বাপই তো লাগে।
এটা তো আমার বাপের বাড়ি।
আর ও কিন্তু দেখো, দেখে যাও, ও কিন্তু
ক্ষমতা দেখায় এমন। লিওন রাই যারা এসে ওরা যেমন দাবি করে, ওইও সেম দাবি করে।
ও কালা কিন্তু ইয়া, সাদাটা কিন্তু ই খায়, চিকেন দিছি ওরে।
চিকেন।
আর ও কিন্তু ক্যাট ফুড খায়। ওর বাটিটা আমি এই যে এই জায়গায় রাখছি।
মানে ওর বাপ দাদার বাড়ি ওরকম দাবি করে, আমার পোলা মাইয়ার মতন দাবি করে।
ও কিন্তু ক্যাট ফুড ছাড়া ও কিন্তু চোখে কিছু দেখে না, ও অন্ধকার। খাবা? খাও। এই দেখেন, দেখাই।
খাওয়া শেষ, মুতা শেষ, তোমার নিয়ে
এর উপরে সুন্দর ঘুমায় থাকে, যার কারণে টুল দিয়ে রাখছি। এই যে আমার সুন্দরীর খাবার,
স্যুপ, স্যুপ, চিকেন স্যুপ।
হ্যাঁ, ও এটা খায়, এর ভিতরে মাঝে মাঝে হ্যাঁ, ওই যে ঝোল দিয়ে রাখছিলাম, সবগুলো খেয়ে গেছে।
পানি খায় না, ঝোল খায়।
ওই যে বাটি ভরে দিয়েছিলাম। ও এটা খুব পছন্দ করে। আর সবকিছু এই ঝোলে, এখন প্রেগনেন্ট না, ও যত তরল জাতীয় খাবার খাবে ততই ভালো। তো ওর জন্য এটা, আর আমার হচ্ছে কালাচানের জন্য মাস্ক, এই যে ক্যাট ফুড, ও ছাড়া চলে না।
পুরো একটা সংসারের খাওয়ান লাগে।
তো ওদেরকে যে আমি ভালোবাসি, আমি কি করব?
ওই সেন্টটা সরো, এ স্প্রেটা সরো, দুইটা দুইটা চাপ দিবা, আটা দাও। হ্যাঁ,
ওদেরকে আমি ভালোবাসি, ভালোবাসার প্রতিদান আমাকে কি দিবা আব্বা, কি দিবা? শোনেন, যারা বিড়াল ভালোবাসে তারা মানুষকেও ভালোবাসে। আমি যতটাই খারাপ হই না কেন, আমার ঘরে বিড়াল যে তা না, রাস্তাঘাটে যে কোনো বিড়াল থাক না কেন, যদি আমি দেখি ওরা যদি রুটি মুটি খায়, বিস্কিট খায়, আমি খাওয়াই, আদর করি। কিন্তু বাসায় এমন করতে করতে 7 থেকে 8টা বিড়াল নিয়ে এসেছিলাম রাস্তা থেকে টুকায়া টুকায়া, মনে আছে? কয় কি পেটটা পড়ে আছে, রাস্তা থেকে টুকাই নিয়ে নিয়ে গোসল টোসল করে উকুন টুকুন পরিষ্কার করে দিই, দেখি সুন্দর কুতুর কুতুর দেখা যায়, আর ছাড়ে দিয়ে আসি না।
ঠিকই আছে।
এরম করছি না?
কত বিড়াল আইলো গেল,
আইসে গেছে, কিন্তু বিড়াল এই যে রাস্তাঘাটে থেকে বিড়াল টুকায় আনি দেখে আমার লাস্ট অব্দি, আগে কিন্তু আমি দেশি বিড়াল পালতাম, লাস্ট অব্দি পার্সিয়ান ধরায় দিছে, মানে আগল লাগে আমি আর রাস্তাতে বিড়াল টুকায় আনি না, গেটের ওখানে খাওয়াইয়া পরে সাইডে দিই। <laughs> কিসের জন্য? ওরা অ্যাটাক করে, এর তো আর এরা অ্যাটাক করতে পারে না।
কামড় তো দিছিল বাচ্চা তোমারে, ছয়টা না পাঁচটা শুই দিছি তোমারে।
হ্যাঁ, কয়দিন ওরে কিন্তু আমি হাগিস পরে রাখছিলাম। ও কিন্তু দেখতে দেখা যায় ছোট, কিন্তু ও না অনেক বড়।
বড় শুকাই গেছে গা,
শুকায় গেছে আমার আব্বা। হ্যাঁ, বিয়া করায় দেবো নি তোমাকে, তোমাকে আমি বিয়া করায় দেবো নি, কালা সানেক বিয়া করায় দেবো।
শুকাই গেছে গা।
দেখো দেখো সেটা আছে, ওটা খুঁটির নেগো না।
খাটাস খাটাস।
কিন্তু এর আবার একটা নিসার কি, আমি যদি একটু শাসন করি আমার আর দেখতে পারে না, ওর বাপের দিকে যায়। আর বাপ কেডা? আপনাদের রানা সাহেব। তো আমার জামাইয়ের নাম অনেকেই জানে না, আমার জামাইয়ের নাম কি?
জানে, সবাই জানে।
জানে আপনাকে সকলের রানা ভাই। তো রানা ভাই হচ্ছে এই বিলের বাপ, পেটে থুইনি কিন্তু বাপই তো খাও নালে তোমার হচ্ছে কেন শ্যাম্পু ইউজ করা লাগায়। আর একবারে চামড়া দেখা যায় এমন, এই একটা শ্যাম্পুর বোতল কয়দিন যায়, শীতকাল দেখে গোসল করায় নেই কো। এই যে একটা শ্যাম্পুর বোতল, হ্যাঁ, এই শ্যাম্পুর বোতল অগ দিয়ে যদি আমি গোসল করাবো না, ও মনে করছে ভয় পেয়ে গেছে একবারে, চোখ দিয়ে এমন এমন করছে।
এই কালা।
চল গোসল করবি, দেখো গন্ধ হুঙ্গার দৌড় দিবে। চল গোসল করবি, গোসল করবি, তাতে চ, তাতে চ, তাতে চ, গোসল করবি, আয়। আয়, হাট।
এখন যাইবো না, না?
হাট হাট, চ গোসল করবি।
ধরছে।
চ।
যাইবো না গাউরার।
চ চ গোসল করে দিব, চ। শ্যাম্পুর গন্ধ শুনে টের পায় যে ও হচ্ছে কি ইয়া গোসল কইরা দিমু, এই জন্য এমনি করে উঠছে।
ওই যে
পলাইবো পলাইবো পলাইবো।
যা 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 পলা।
ওর হলো মোটা চামড়া, আর ওই মোটা চামড়া গোসল করাতে গেলে এই শ্যাম্পুটা দুইটা বিড়ালে গোসল করলে 2 সপ্তাহ যায় না, এত্তাগুলো করে লাগে। শ্যাম্পু একটু আছে কিন্তু একজনেরও গোসল হবে কোনো মতো। এই শীতকাল দেখা এটা লাগে, এটা লাগে হচ্ছে 3টা করে লাগে।
দেখ দেখ চাইছে কেমন।
ওরে গোসল করলে কালা তো বোঝা যায় না, যে পরিমাণে গন্ধ বের হয় ময়লা ওর গায়ে।
ধুলাবালি থাকে বাসার ভিতরে, মাটি ফুলোর মুলোর ভিতরে থাকে। এই কালা যাও খাঁচায় ঢুকো, যাও খাঁচা যাও, যাও। এই তুমি গরমই করো কে? যাও যাও যাও।
সুন্দরী, সুন্দরী আস্তে দৌড়া।
দেখ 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 দেখ, সুন্দরী আয় পড়ছে,
হ্যাঁ।
সুন্দরী আয় পড়ছে, সুন্দরী আয় পড়ছে।
কালা খাবা? এটা আমি আগে দুইজনকে দিতাম বেশি, তো এই একটা নিয়ে এলে ওরা হচ্ছে ই করে।
কালার একটু দিও।
কালারে দিব তো, কালা আসো এদিকে আসো, আর পুটকি হুংবে দেখো।
দেখো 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 দাঁড়ায় গেছে দুই পাও দিয়া, দেখো দেখো।
ধরো, হাত দেখাও, হাত দেখাও না, তুমি একটু খাও।
খাওয়ার স্টাইলটা কি?
ওর মুখের থেকে জিব্বার থেকে এটা নিব, দিব তাই। ও খায় কিন্তু ও হলো রিল্যাক্স খাইতে চায়।
খাওয়ার স্টাইল।
হাত ধরো। কষ্ট হবে নিয়ে নি। যেহেতু প্রেগনেন্ট এইভাবে উৎসাহ করে দেওয়াটা ঠিক
না, ওর অগর শরীরের ভারসাম্য ওরা বুঝে।
না, উচিত সবভাবে করলে বাচ্চা নড়াচড়া ভালো করে কো।
তোমার তো চিন্তা করা লাগবে না।
তুমি এনে খাও, এনে খাও, এনে খাও। ধরো না।
একটা অগ কিছুই না দিতাছি তো। বাবারে বাবা, ও জানে তোমার কাছে গেল কিসের জন্য তখন জানো?
মনে করছে আমি কিট দেবো।
হ্যাঁ, ও কিট খুব পছন্দ করে। ওর আমি কিট দেই, আর হচ্ছে যে আরো কিছু হচ্ছে ই আছে ওগুলো দিই, কিন্তু কয়দিন ধরে দিচ্ছি না, মানে মুরগি খাওয়াচ্ছি দেখে দিচ্ছি না। খাইছো তুমি? খাইছো? এনো এনো এনো। দাঁড়াবে কে? দাঁড়াবে কে?
কালা দাঁড়ায় না, কালা দাঁড়ায় না,
না।
যেহেতু কালাটা একটু সামনে না তো। এই কালা, যেহেতু উঁচা করো তো,
না না, নাও।
সাহস পায় না। দাঁড়াইবো দাঁড়াইবো দাঁড়াইবো। এই এই তো এই তো এই তো এই তো কালা দাঁড়াইছে,
তোমার মনের স্বপ্ন পূর্ণ হয়েছে।
কালা দাঁড়াইছে, দেখছো? এই দেখো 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 দেখো, এই তো ট্রেনিং ঠিক আছে, পারফেক্ট ট্রেনিং।
এই সুন্দরী, না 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 না, কালা কালা কালা। কিন্তু ও আবার বল খেলে, আবার একটা বল দিলে বলের লগে লগে দৌড়ে যে ধরতে চায়, কিন্তু ডিপ ফ্রিজের নিচে ছোট বল চলে গেলে কি কষ্ট পায়, হাতটা ঢুকে দিয়ে এমন এমন করে। এদিকে এসো। অনেকে কবে যে কালারে দেয় না, খালি সাদারে দেয়। সাদারে দিয়ে কি লাগে, সাদা হলো বাবু পেটে, ও একটু খাওয়াও, কিন্তু ও খাইছে। ও শুধু ক্যাট ফুড খায়, ওই ক্যাট ফুডের ভেতর সবকিছু থাকে।
সবাই মনে করে আমগো সংসার ছোট সংসার, আমগো মানুষ কয়জন, সব মিলায় সবাই কয়জন? আমরা পাঁচজন।
নাম কয়ে কয়ে দিও।
না, আমরা পাঁচজন, তুমি, লিওন, রাইসা, রাইজা, আমি, তা জ্যোৎস্না, তারপরে এই দুইটা বিড়াল, খারাপ।
মাছ।
আমরা পাঁচজন, জ্যোৎস্না একজন, ছয়জন, দুইজন সাতজন, সাতজন আর হলো 13টা মাছ, সাতজন আর 13 জন, 20 জন, 20 জনের পরিবার।
আগে মুরগি ছিল, এখন মুরগি নাই, তো 20 21-ই ধরো, কারণ আমরা তো মুরগি বাদ দেই নাই, কারণ মুরগি শীতের সিজন দেখে বাড়ি কক্সবাজার গেছিলাম এই জন্য।
20 জনের ফ্যামিলি, 20 জনের ফ্যামিলি। তাহলে বুঝো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।